তাহার জন্মের পরপরই পারস্যের সেই মাজুসি বা অগ্নিপূজারীদের হাজার বছরের ঐতিহ্যের আগুন মুহূর্তের মধ্যেই নিভে গেল। তারা মনে করত সেই আগুন যদি কোনো ক্রমে নিভে যায় তাহলে সেটি হবে তাদের জন্য অশুভ লক্ষণ। এজন্য তারা পাহারাদার বসিয়ে যুগের পর যুগ সেই আগুনকে পাহারা দিত, যাতে কোনো ক্রমে সেই আগুন নিভে না যায়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই এই পৃথিবীর বুকে আগমন করলেন, সঙ্গে সঙ্গে তাদের ঐতিহ্যের সেই আগুন মুহূর্তের মধ্যেই নিভৃতে নিভে গেল। এর দ্বারা প্রমাণিত হলো এই পৃথিবীর বুকে কোনো অগ্নিপূজারী স্রষ্টাকে বাদ দিয়ে যারা সৃষ্টির আরাধনা করবে তারা বাতিল বা অন্ধকারের মধ্যে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের নূর আলো নিয়ে এসেছেন এই পৃথিবীর বুকে, যেখানে থাকবে না কোনো মূর্তি পূজারী, যেখানে থাকবে না কোনো অগ্নি পূজারী। আসুন এই পবিত্র রবিউল আউয়াল মাস আমরা সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে আমাদের এই জীবনকে গঠন করি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।